Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Guys, good evening. তো দেখতেই পাচ্ছ জন্মদিনের দিন বিকেলবেলা আপাতত রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর এই ড্রেসটা আমাকে ও কিনে দিয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে ফুল লুকটা। ড্রেসটা কিন্তু সত্যি খুব সুন্দর। এটা আমি কিনেছিলাম পানিহাটি উৎসবে, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো খুব সুন্দর ড্রেসটা, আউটফিটটা তো ভীষণ পছন্দ আমার। এরকম টাইপের ড্রেস বিভৎস ভালো লাগে, ওরও খুব ভালো লাগে। চলো এখন যাওয়া যাক, ঠিক আছে? তো এখানে বাড়ি যাওয়ার জন্য একটুখানি মিষ্টি নিয়ে নিয়েছি, তো চলো বাড়ি যাই। না তুই দে,
দে দে, না একটা দিয়ে দেবো।
বাড়িতে এসে গেছে দেখো আমাকে দে দে দে।
না,
ঠিক আছে, দাঁড়া একটা জিনিস দিচ্ছি।
হ্যাঁ ওই তো, ওই যে
না আমিও দিচ্ছি।
এটা তো তুমি না, এটা তো দিয়েছে সাধনা দি।
ও আচ্ছা, এইটা সাধনা দিয়েছে, মানে আমাদের সাথে পড়ে, এটা এরকম ভুটকি মেয়ে,
না মোটা ফুটকে না, খুব ভালো দিদিটা, মানে দিদি না মানে আমারই বন্ধু হয়, ও আমারও বন্ধু হয়।
খুব ভালো মেয়ে। এই ও এটা দিয়েছে, এটা আমি খাবো।
দে
এটা দে তো।
দে, তুই দে, তুই দে, তুই দে।
এটা আমি
না
না একটাও না, একটাও না, না দে
না বেবি,
বড়টা হাতে নিচ্ছে,
দে, ওটা দে
কেড়ে নিচ্ছে।
কে নিচ্ছে বাবা, কেড়ে নিয়ে বলে thank you.
দে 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 দে। Thank you. তো এই কটা সব কটা Chocolate হচ্ছে আমার জন্মদিনে পাওনা হলো।
ও মা গো, তারপর ফুল এরকম গদ গদ করে।
বিভৎস একদম, কি খুশি আমি, আমার থেকে খুশি বোধহয় কেউ নেই এখন পৃথিবীতে।
হ্যাঁ জোরে পুরো ঠেকতে হবে পুরো।
এটা হচ্ছে সিল্কে অরিও, ঠিক আছে?
এইটা এখানে,
অত জন, অত
এইটাই বোধহয় জীবনে আমি ফার্স্ট টাইম,
এটা হাতে মাথা পড়।
এটা জীবনে ফার্স্ট টাইম আমাকে আমি পেলাম। মানে এটা বোধহয় আমার বড় আমাকে দেয়নি যাকে বলে। এটা দিয়েছে, কে দিয়েছে? অভিষেক দিয়েছে।
অভিষেক
অভিষেকটা কে পরে তোমাদের বলবো, ঠিক আছে? তো এই হচ্ছে এটা, এটা কে দিয়েছে? এটাও ওই দিয়েছে, ও এটা ওই অভিষেকই দিয়েছে, ঠিক আছে? বাট খুব সুন্দর, thank you. আর এই চকলেটটা দিয়েছে সাধনা দি, সাধনা দি নয়, সাধনা দিয়েছে, বাট thank you Sadhana. R চকলেটগুলো thank you, এই দুটো চকলেট দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ তোমাকে।
এটা তো এটা হাফে আছে, হাফ না, হাফের একটু বেশি। এই যে এটা,
আর এই চকলেটটা দিয়েছে আমার বোনু।
অত জন অ্যাটলিস্ট মাই দিয়েছে, মাই দিয়েছে।
তোর না দেওয়ার কথা ছিল, তুই মায়ের কাছ থেকে টাকা নিয়ে তুই
এটা কি করছিস রে?
কিরকম কিরকম অসভ্য তুই।
বাবা
এই চকলেটটা যাই হোক ও এ দেয়নি, দিয়েছে, দিয়েছে আমার
বলছে বিরিয়ানি আর মাংস আছে,
অল্প তাহলে অল্প খাচ্ছি।
মা, দিয়েছে আমার মা।
অল্প দেবো তোকে।
মা
ওটা বোন দিয়েছে, বোনই দিয়েছে।
যাই হোক দুজনেই দিয়েছে, তো তার জন্য thank you, খুব ধন্যবাদ। আসো একটু হাম্পু খেয়ে নি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
এই হাম্পুটা খুব দরকার। আরে দোকানে বোধহয় কোনো কাস্টমার এসে টাকা দিয়ে গেছে, ঠিক আছে, সেটা হচ্ছে 9 9 করে 4 থেকে 4,500 টাকা মতো, ঠিক আছে। তো এবারে সেই টাকাটা আমাদের দোকানে যে থাকে সোমু কাকু গুছিয়ে রেখে দিয়েছিল, এমনভাবে গুছিয়ে রেখে দিয়েছিল সেটা আলটিমেটলি খুঁজে পাওয়া যাচ্ছিল না।
মানে এত সেফ ভাবে রেখেছিল, নিজেই রেখেছে, যে যেখানে রাখে তার পাশে একটা জায়গাতে রেখেছে, একটা কৌটোর মধ্যে ভেতরে, যাতে কেউ দেখতে না পারে, যাতে কেউ কিছু করতে না পারে।
হ্যাঁ
নিজেই সেফ ভাবে রেখেছে, নিজেই ভুলে গেছে।
হ্যাঁ, যাই হোক, তো ঠিক আছে, তো আপাতত বাড়িতে এসেছি, দেখতেই পেলে। তো আবার পরে আসি, এখনকার মতো টাটা।
ওরকম আরো চওড়া করে এই জায়গাটা আরো চওড়া করে।
তো এসেই আমাদের এখন কফি চলে এসেছে, খাবো কফি। তো চলো খেয়ে দেখি কেমন। সত্যি কথা বলতে গেলে এই কেকটা বানিয়েছে আমার কাকার মেয়ে, ও কেক টেক বানায় আর কি এবং সেলও করে। তো যাই হোক, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা যদি এরকম ধরনের আরও সুন্দর সুন্দর কেক নিতে চাও অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কেকটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। তো চলো কেকটাগুলো কেটে ফেলি। হ্যাঁ
আমি তুলবো, রাজা যাও।
হ্যাঁ ঠিক আছে, না কোনো অসুবিধা নেই। হ্যাঁ
শুনো। Happy birthday to you, happy birthday to Chandi, happy birthday to you. অনেক বড় হো, আরো এক বছর বুড়ি হো, খুব ভালো থাকো, খুব ভালো থাকো।
লাগে তো
মোদিজি।
না,
না না, বর কাল খেয়ে নিয়েছে।
আরে বড় করে না,
কি হলো?
হ্যাঁ, না না, এখানে বললো,
এই যে
আর একটা নতুন কাটো, আর একটা নতুন কাটো, ওটাতে রাখো।
আগে একটা সব চুপ হয়ে গেছে।
হ্যাঁ,
আমাকে কালকে অসভ্য, বড় অসভ্য।
এই ওটা কি হলো না, ওরা মিসিং হয়ে গেছে।
না না, ওটা
মেকআপ করেছে।
কেক কাটা তো হয়ে গেছে, ছাড়ো না।
বড়ই অসভ্য ছেলে।
ও বেবি, খাও খাওয়া খাওয়া।
ও মুখ খারাপ দেখে মানে বুঝতে পারছো না মা, ও কিন্তু খুব শয়তান মা।
না না করবে না, না করবে না, আমি আছি না, করবে না। আর
তুমি আছো তো কি হয়েছে? ভয় পায়।
আরে করবে না।
জামাতে দেখছি না, জামাতে
কি বাজে, নাকের ই বাবা, নাকে ঢুকে নাকে ঢুকে।
ফটো তোল, ফটো তোল।
দেখতে পেলে যে কেকটা কাটা কমপ্লিট হলো। এই একজন ক্লাস করছে এখন, এই সামনে পরীক্ষা, এখনো ক্লাস করে যাচ্ছে। যাই হোক, কি করা যাবে আর, তো কিছু তো করার নেই। এখানে এই হরিদাসটা বড্ড শয়তান, দেখতেই পেলে কি করলো আমার সাথে।
হ্যাঁ, আমি জানি এটা কিছু একটা
লাগিয়েছে এমনি তো
তো দেখা তো এমনি এরকম করে নিয়েছিস তুই।
হ্যাঁ তখন করেছিল একটু।
তো চলো পরে আবার ফেলে দাও।
এগুলো কি করবো, ফেলে দেবো? মনে মাসি একটু তাকিয়ে
ঠিক আছে, তো চলো পরে আবার আসছি।
আমার
এখন একটু ওপরে ঘরে এসেছি, আর এটা শুনুর একটা গিফট। শুনু খুব সুন্দর পান্ডাটা, দেখো ওর তার উপর আবার ওর নামটা লেখা আছে, সত্যিই খুব সুন্দর। আর এখানে সবাই বসে বসে একটু হই হুল্লোড় করছি, যাকে বলে আনন্দ করছি। তো চলো আবার পরে আসছি। তো আমার জিনিসটা সত্যি কথা বলতে গেলে খুব খুব পছন্দ। তো যাই হোক, তো চলো এটা নিয়ে একটু ফটো টটো তুলে নিই, তারপরে আবার আসছি। সো এখনকার মতো টাটা। এখানে অলরেডি আমরা খেতে বসে পড়েছি, এটা ও ভিডিও করছে, আমিও বসবো। আমার খাবারটা আমি ওদিকে আর কি মায়ের কাছ থেকে আনতে গেছি, কিন্তু একটা বাজে একটা ঘটনা ঘটে গেছে। মানে এতটাই মানে আনন্দের চোটে এমনই ইয়ে হলো, ফট করে আমার হাতটা মধ্যে এমনভাবে লাগলো, জাস্ট আঙুলটা যেন বেঁকে গেল, এরকমভাবে লাগলো হাতটা, মানে খুব জোর আর কি লেগেছে হাতে। খুবই খারাপ অবস্থা, এখনও ব্যথা, মানে ভাঁজ করতে পারছি না, খুব ব্যথা যাকে বলে। আর এখানে আমি বসে পড়েছি, আমরা সবাই বসে পড়েছি। তো এখানে সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমি বুঝতে পারছি না, আমি তো খেতেই পাচ্ছি না, আমার হাতটা খুবই ব্যথা করছে যাকে বলে। আর এদিকে মা সবাইকে আর কি খেতে খেতে দিয়ে দিচ্ছে। আর তো আমি যেহেতু খেতে পাচ্ছি না, তো সেহেতুই মা এখানে আমাকে একটু খাইয়েও দিল। তো ও এদিকে আবার বলে কি যে যা হয় ভালোর জন্যই হয়, এরকম একটা কি বলছিল, মানে হাতে লেগেছে তাই জন্য কি মা খাইয়ে দিচ্ছে, এরকম একটা আর কি বাজে বাজে বলছিল। তো হাতে আমার খুব জোর সত্যিই লেগেছে, হাত টাতগুলো মানে হাত সঙ্গে সঙ্গে ফুলে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সো পরে আবার আসছি।
একেবারে সেলফি করেই করো।
সো আপাতত আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সবারই হয়ে গেছে, শুনো হয়নি, বোন আর বঞ্জি হয়ে গেছে। তো এখন যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা সেটা অতি অবশ্যই করে বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আজকের মতো বাই।
বাই।